আশা করি সকলে ভালোই আছেন, কারণ আপনাদেরকে ভালো রাখার জন্য আমরা প্রতিবার মজার ভিডিও নিয়ে আসি সোশ্যাল মিডিয়াকে বাছাই করে। আর আজকেও চলে এলাম আপনাদেরকে পেট ধরে হাসাবার জন্য বাঙালিদের করা অস্থির কিছু কাজকর্ম নিয়ে, আর যেগুলি দেখলে মন আপনার যতই খারাপ থাকুক আজ আপনি না হেসে থাকতেই পারবেন না।
वाह दीदी, वाह दीदी,
पता नहीं वो कहाँ है, लेकिन अगला बार आप में ही होगा।
Keeping on back for the next say song. Never tell her back that I never stay.
Video শুরু করবো অস্থির একটি খেলা দেখিয়ে, তবে এটা দেখে কেউ হাসবেন না কিন্তু। খেলা তো দেখলেন, এবারে এই বাচ্চাকে দেখুন যে দেখাবে বিয়ে বাড়িতে বরের সাথে কিভাবে সেলিব্রেশন করতে হয়। তবে এটা দেখে যদি আপনার একটু হাসি পায় তো ভিডিওতে লাইক দিতে হবে কিন্তু। আর এই ভিডিওটি মেয়েদের জন্য, আপনারা সত্যি করে কমেন্টে বলুন তো এমন ঘটনা কার কার সাথে ঘটেছে।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी।
আর এই ভিডিওটি ছেলেদের জন্য, আপনারাও সত্যি করে কমেন্টে বলুন তো এমন ঘটনা কার কার সাথে ঘটেছে।
रुको जरा, सबर करो।
দেখাবো এই ইমোজিকে আসলে আবিষ্কার কে করেছিল।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আর এই ভিডিওটি তারাই বুঝবে যারা নিজের বউয়ের কাছে পিটুনি খেয়ে থাকে। আর আমি এমন কথা কেন বলছি সেটি আপনি এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন।
बिल्कुल रिस्क नहीं लेने का।
देखो।
কি রে ভাই, আজ যাবি পরের বাড়িতে ঝগড়া শুনতে? হয়েছে তো উচিত শিক্ষা।
আর এই চোরটি ঠিকঠাক প্ল্যানের সাথেই তার গার্লফ্রেন্ডকে নিয়ে এসেছিল বাইক চুরি করতে। প্রথমে সবকিছু ঠিকঠাকই ছিল, তবে পরে যা ঘটলো সেটি দেখে আপনিও নিজের হাসি থামাতেই পারবেন না। আর এখানে এই দুই বোকাচোরকে দোকান মালিক কিভাবে টুপি পরালো সেটা একবার দেখুন।
No, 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 no.
আর এখানে এই কাকু একটি কাজকে অনেকক্ষণ দিয়ে করবার চেষ্টা করছিল, তবে কাকু ওই কাজে সফল না হওয়াতে দেখুন কাকিমা ওই কাজকে অতি সহজেই কিভাবে করে দিল। এবার দেখাবো আজকের ভিডিও সেরা হাস্যকর ক্লিপটি।
ভাই আপনি একটু ক্লোজ হন, একটু ক্লোজ হন, হাতে হাত রাখেন।
আর এই দিদি গিয়েছিল বাইকের দোকানে বাইক ঠিক করাতে। তো মেকানিক যখন জিজ্ঞাসা করে কি স্কুটিতে কি প্রবলেম হয়েছে, তো দেখুন দিদি কি উত্তর দিল।
क्या प्रॉब्लम हो रही है मैडम?
इसमें बार बार पेट्रोल खत्म हो जाता है।
दीदी वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
अच्छा है मैं अंधा हूँ।
আর যদি কোনো সময় আপনার বাইকের ইন্ডিকেটর খারাপ হয়ে গিয়ে থাকে তো আপনি এই ভাইয়ের ট্রিকটি ব্যবহার করতে পারেন কিন্তু। এতদিন আপনারা কোনো ফল ইত্যাদিকে যেভাবে কাটাকাটি করেছেন সেটা আসলে ভুল পদ্ধতি ছিল, তবে এখন এই অস্থির বাঙালির থেকে শিখে নিন কিভাবে ফল কাটতে হয়।
মুরব্বি মুরব্বি।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
ফল কাটা তো দেখলেন, এবার আপনি এই দিদির থেকে শিখে নিন কিভাবে খুব সহজেই সিঁড়ি থেকে নামতে হয়।
कैसी लगी?
এতক্ষণ আপনারা সব অস্থির বাঙালিকে দেখলেন, এবার দেখাবো অস্থির এক ডান্সারকে। তবে এটা দেখে কেউ হাসবেন না কিন্তু।
বন্ধু থাকাটা ভালো, আর প্রতিটা বন্ধুর মধ্যে খারাপ ভালো গুণ আছে, তবে বন্ধু যদি এমন হয় তাহলেই জীবন শেষ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे? कैसी लगी? आगे स्वाद।
আর আপনাদের মধ্যে যাদের বিয়ে হয়ে গেছে তারা ঠিক আছে, তবে যাদের বিয়ে হয়নি তারা কে কে এমন ধরনের বউ পেতে চান কমেন্টে বলুন তো।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি।
আর এতক্ষণ এই ভিডিও দেখে যদি আপনার একটু হাসি না পাই তো এখন এই ছোট্ট বাচ্চাটির কাণ্ড দেখে আজ আপনি না হেসে থাকতেই পারবেন না। আর যখন 20,000 টাকার দামের বাইকের উপরে 25,000 টাকা ফাইন চেপে যায় তখন অস্থির_বাঙালি কি কাণ্ড ঘটায় সেটা একবার দেখুন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे? गजब बेइज्जती है।
আর এই কাকু গিয়েছিল তার বাচ্চার সাথে একটু প্র্যাঙ্ক করতে, তবে শেষে কাকুর সাথেই প্র্যাঙ্ক হয়ে যায়। আর এই ভাই গিয়েছিল তার বন্ধুর দোকানে একটু ফেসিয়াল করতে, তো দেখুন বন্ধু এমন ফেসিয়াল করে দিল কি আর বলবো।
रुको जरा, सबर करो।
গুরুজনেরা বলে গেছে কি দুষ্ট বন্ধুর থেকে দূরে থাকবেন, আর গুরুজনেরা এমন কথা কেন বলে গেছে সেটি আপনি এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন।
बड़ा हरामी हो बेटा।
আর বন্ধু যখন 6 মাস বিদেশে থাকার পর নিজের বাড়িতে ফেরে তখন বোধহয় এমন কাণ্ডই ঘটে।
Bye bye, tata, good bye, Gaya.
এবার সব থেকে মজার ক্লিপটি দেখিয়ে শেষ করবো ভিডিও। তবে তার আগে পরের পার্ট দেখতে চাইলে কমেন্টে জানাবেন। বাকি ভিডিওতে কিছু ভালো লাগলে লাইক করতে পারেন, আর নতুন দর্শক চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Like, comment, follow.
दो समोसा दो। दोनों एक एक खाएंगे। ए, तू इतना समोसा कहाँ से लाया? चुरा के लाया। एक समोसा से क्या होगा, तीन तीन खाएंगे हम।
अभी मजा आएगा ना भिड़ो।